আচ্ছা, আমি দুইটা প্রজেক্টে নতুন একটু কাজ আসছে, সেটা একটু আপনাদের বুঝাই দেবো। সেটা হলো একটা সিম্পল ট্যাক্স আর দ্বিতীয় হলো Babbon। আমি প্রথমত সিম্পল ট্যাক্সে ঢুকলাম। আমি নিজেও আসলে কাজগুলো করি নাই, আপনাদের সামনেই করব, দেখি কেমনে কি হয়। এটা তো সবাই মোটামুটি কাজ বোঝেনি, মানে এই যে এই জায়গায় দৈনিক ক্লাইম করতে হয়। ওহো, বাড়ায় গেল, সরি। এটা আপনার 24 ঘন্টা পর পর শুধু একবার আইসে এই যে এই জায়গায় ক্লাইম করবেন, সরি 24 ঘন্টা না, 8 ঘন্টা পর পর। আর এই জায়গায় নতুন একটা কাজ আসছে, সেটা হলো আপনার এই যে বুস্টে, এই যে নিচের দিকে খেয়াল করে দেখেন, এই যে এই জায়গায় বুস্ট আছে, এই যে বুস্ট, এই যে আমি বুস্টে চাপ দিলাম, এই যে বুস্টে চাপ দিলাম, তারপরে এই যে এরকম আসলো। এই জায়গায় ওই যে হামস্টার কম্পেস্টের মতো অনেকগুলা সিস্টেম নতুন চালু হয়েছে। এই যে উপরে কয়েন, সরি এটা ই হয় খালি, এই যে কয়েন, তারপরে সিম্পল, তারপরে ইনভেস্ট, একাডেমি, এটা এক এক করে আপনাদের করতে হইব। আমি দেখি কয়েনে চাপ দেই, এই যে কয়েনে চাপ দেওয়ার পরে এই যে কয়েনে চাপ দিছি, হেত বাড়ায় আসতেছে। মানে এই যেটা যখন টান দেয় ইয়ে বাড়ায় আইসা পড়ে। এই বুস্টে চাপ দিলাম, এই কয়েনে চাপ দিলাম, এই যে লেভেল, এই যে 100 কাইটা নিল কিন্তু লেভেল আপ হইলো। এই যে আর একটা নিলাম, এই যে লেভেল আপ, তারপরে কোনটা লক আনলক আছে, এই যে নিচেরটা। আপনি কি এটা বুঝতে আছেন? অনেকে আছেন আসলে বোঝেন না। এই যে এই যে এই যে এদিক খেয়াল করেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এগুলো সব আপনার লেভেল আপ করতে হইব। আমি এই যে একটা একটা করে করতেছি, দেন একটু। এগুলা লক করা পর্যায়ক্রমে হবো মনে হয়। দেখি ইনভেস্ট, এই যে এটাতে চাপ দিলাম, না এগুলা সব লক। যাই হোক, যেগুলা লক আছে আপনারা সবাই ছাড়ায় নেবেন। এটাতে এটুকুই আপডেট আসছে। আর পরে আপনার এই যে বাব্বনে অনেকেই ঢোকা পারতেছেন না। বাব্বনে ঢোকার জন্য এই যে এই জায়গায় ক্লিক করবেন, এই প্লেতে ক্লিক করলে তাইলে ঢুকতে পারবেন। আমি এই যে প্লেতে ক্লিক করলাম, এই যে ঢুকছে। এখন এই যে এইভাবে টিপতে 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 আপনার এই যে নিচে দেখেন ই আছে, আপনার এই যে এটা 100% দিতে হইব, আর কয় ঘন্টা পর টিপতে হইব ওইটাও দেওয়া আছে। আমার এই যে 97% 12 ঘন্টার জন্য চালু হয়েছে। আর নতুন করে আপনার সিস্টেম চালু হয়েছে এই যে বুস্ট, আর এই যে এই জায়গায় মাঝে মাঝে কাস্টে কিছু দেয় আর কি, টাস্ক আইসে, এটাও আপনারা চেক করে দেখবেন। জায়গায় আমি বুস্টেরটা প্রথমত দেখাইতেছি। এই যে বুস্টে ক্লিক করলাম, বুস্টে ক্লিক করার পরে এই যে মানে আমি লেভেল 3 পর্যন্ত আপ করে নিছি, আপনারা যতটুকু পারেন আপ করে নিয়ে নেবেন। ধন্যবাদ, ভালো থাকেন।